Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। বদলে যাচ্ছে ইস্টবেঙ্গল দলের ফুটবল কোচ, দায়িত্ব নিচ্ছেন স্প্যানিশ তারকা। নয়া মরশুমে সাফল্যের মুখ দেখতে মরিয়া ইস্টবেঙ্গল এফসি, আর সে কারণেই তারা দলে নয়া বিদেশি সহকারী কোচ নিয়োগ করেছে বলে জানা গিয়েছে। ইন্ডিয়ান সুপার লিগে এখনও পর্যন্ত ইস্টবেঙ্গল এফসি সাফল্যের মুখ দেখতে পায়নি। দু হাজার কুড়ি সালে তারা isl দুনিয়ায় পা রেখেছিল, এখনও পর্যন্ত ট্রফি জয় তো দূরের কথা, সুপার সিক্সেও তারা নাম লেখাতে পারেনি। দলের এই পারফরমেন্সে লাল হলুদ সমর্থকরাও হতাশ। এই পরিস্থিতিতে মশাল বাহিনীর সামনে আপাতত সাফল্য ছাড়া আর কোনো রাস্তাই কার্যত খোলা নেই। সেই লক্ষ্যেই শুরু হয়েছে দল গঠনের কাজও। তবে শুধুমাত্র ফুটবলার বদলই নয়, দলের কোচিং স্টাফও আনা হচ্ছে আমূল পরিবর্তন। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, গত মরশুমে ইস্টবেঙ্গল এফসি সহকারী কোচের ভূমিকায় ছিলেন বিনো জর্জ। দু হাজার চব্বিশ পঁচিশ isl টুর্নামেন্টে প্রথম তিনটি ম্যাচে হারের পর কার্লোস কুয়াদ্রাত দায়িত্ব ছেড়ে কার্যত পালিয়ে গিয়েছিলেন। সকলেই ভেবেছিলেন কোচ ছাড়া ইস্টবেঙ্গল হয়তো একেবারে তাসের ঘরের মতো ভেঙে পড়বে। এমনই এক কঠিন সময়ে দলের দায়িত্ব তুলে দেওয়া হয়েছিল সহকারী কোচ বিনো জর্জের হাতে। যদিও প্রথম ছ ম্যাচে লাল হলুদ ব্রিগেডের জয় অধরাই ছিল, মোহামেডানের বিরুদ্ধে গোলশূন্য ড্র করার পর অবশেষে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে জয়লাভ করেছিল ইস্টবেঙ্গল। তবে আসন্ন মরশুমের কথা মাথায় রেখে ইস্টবেঙ্গল দলে এক নতুন সহকারী কোচ নিয়োগ করা হয়েছে। নাম আদ্রিয়ান রুবিও মার্টিনেজ। ক্লাব সূত্রের খবর, অস্কারের পরামর্শেই নাকি আদ্রিয়ানকে লাল হলুদ ব্রিগেডে সই করানো হয়েছে। যদিও আনুষ্ঠানিকভাবে এখনও পর্যন্ত এই ব্যাপারে ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি। এই পরিস্থিতিতে সমর্থকদের একাংশ প্রশ্ন তুলতে শুরু করেছেন, তাহলে কি সহকারী কোচের পদ থেকে বিনো জর্জকে সরিয়ে দেওয়া হচ্ছে? বদলে যাচ্ছে ইস্টবেঙ্গল ফুটবল দলের সহকারী কোচ? ব্যাপারটা একেবারে তেমন নয়। বিনো তার দায়িত্বে বহাল তবিয়তেই থাকবেন। এক নজরে দেখে নেওয়া যাক ইস্টবেঙ্গল এফসির বর্তমান technical staff. Head of football operation Thangboi Singto, head coach Oscar Bruzon, assistant coach Adrian Rubio Martinez, assistant coach Bino George, goalkeeping coach Sandip Nandi, fitness coach Javier Sanchez, physiotherapist ও team manager Pritam Kumar Saha, performance ও video analyst Aromal Vijayan, team doctor Mustafa Punwal, masseur Rajesh Basak. দলের নয়া সহকারী কোচ আদ্রিয়ান রুবিও মার্টিনেজের কেরিয়ার সম্পর্কে একটু আলোচনা করা যাক। উনিশশো আশি সালের একুশে ডিসেম্বর জন্মগ্রহণ করেন আদ্রিয়ান। ট্রান্সফার মার্কেট থেকে পাওয়া খবর অনুসারে এই স্প্যানিশ কোচের কাছে উয়েফা প্রো লাইসেন্স রয়েছে। ইতিপূর্বে ইতিপূর্বে তিনি সিডি লুগো এবং পনফেরাদিনা নামের দুই ক্লাবে কোচিং করিয়েছেন। এবার ইস্টবেঙ্গল ফুটবল ক্লাবের তিনি ভাগ্যের চাকা ঘোরাতে পারেন কিনা সেটাই আপাতত দেখার।
তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।